আরে আরে
এই ফকিন্নির বাচ্চা, কত বড় সাহস, সিকিউরিটি গার্ড হয়ে একটা ম্যাজিস্ট্রেটের গায়ে হাত তুলিস? তোকে দেখাচ্ছি, দাঁড়া। ম্যাডাম আপনি এখানে দাঁড়ান, আমি ওকে ধরে নিয়ে আসতেছি।
আরে আমার সাথে এগুলো কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
ম্যাডাম, আপনি আমারে ভুল বুঝবেন না, আপনি আমারে ক্ষমা করে দিবেন। আসলে একটু আগে যে সিকিউরিটি গার্ডটা আপনার চড় মারছে না, সে আমার কথাতেই মারছে।
এই তুমি এটা কি বলছো? তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি খুব সাধারণ একজন মানুষ, আর তোমার কথাতে সামান্য সিকিউরিটি গার্ড আমার গায়ে হাত তুললো। তোমার কোনো আইডিয়া আছে তুমি কাকে দিয়ে কার গায়ে হাত তুলিয়েছো? আমি চাইলে এই মুহূর্তে তোমার কি অবস্থা করতে পারি সে সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই।
ম্যাডাম, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আমি জানি আপনি চাইলে আমার অনেক বড় ক্ষতি করতে পারেন, কিন্তু আমি এই কাজটা কেন করাইছি আপনি কি জানেন ম্যাডাম? আপনার সাথে এখানে একটা মেয়ে ছিল না, শাড়ি পরা, আপনার অ্যাসিস্ট্যান্ট, সে আপনাকে খুন করতে চায়। কিন্তু আমি জানি যে আপনি আমার কথা বিশ্বাস করবেন না, কারণ আমি তো গরিব মানুষ।
চুপ, অনেক অনেক কথা বলেছো তুমি। এই তুমি কি বললে? আমার সাথে যে মেয়েটা ছিল সে আমাকে মেরে ফেলতে চায়। ও কেনই বা আমাকে মেরে ফেলতে চাইবে? আর আমি এটাই তো বুঝতে পারতেছি না যে আমার বোনের সাথে অর্থাৎ আমার অ্যাসিস্ট্যান্টের সাথে তোমার কি এমন বাজে সম্পর্ক যে যার কারণে তুমি ওর সম্পর্কে এত মিথ্যা কথা বলছো। আর একটা যদি ওর নামে মিথ্যা কথা বলো না, তোমার নামে আমি মামলা দিব।
ম্যাডাম, আপনি আগে আমার কথাটা শুনুন, তারপরে এগুলা বলেন। আপনি তো তখন থেকে অনেকগুলো কথা শুনাইতেছেন, মামলা দিবেন। আগে আমার কথা শুনুন। আপনার যে অ্যাসিস্ট্যান্ট ছিল সে আপনাকে সত্যি সত্যি মেরে ফেলতে চায়। আমি জানি আপনি আমার কথা বিশ্বাস করবেন না, এর জন্য আমি আপনার কাছে আসছি। আর আমি আপনাকে তো একা কোনোভাবেই পাচ্ছিলাম না, তাই ওই সিকিউরিটি গার্ডকে দিয়ে চর মারার নাটকটা করিয়েছি, যাতে আমি আপনাকে একা পাই আর সব সত্যি কথা আপনাকে বলতে পারি। আমি এটাও জানি যে আপনি আমার কোনো কথাই বিশ্বাস করবেন না, আর বিশ্বাস করবেন না বলে সেই প্রমাণ আমি আমি জোগাড় করে নিয়ে এসেছি ম্যাডাম। এই যে আমার মোবাইলটা দেখতেছেন, এই মোবাইলের মধ্যে সব ভিডিও আছে। আমি ভিডিও যদি দেখাই আপনি বুঝতে পারবেন যে আপনার সাথে কি কি ঘটতে চলেছে। আপনি দেখেন ম্যাডাম, আপনি দেখেন। এই তো ম্যাডাম।
হ্যালো, হ্যাঁ এই শোন, আমি যা বলি মনোযোগ দিয়ে শোন, ঠিক আছে? আমি এই ম্যাজিস্ট্রেটের জ্বালায় কোনো কিছু করতে পারতেছি না, কোনো ঘুষ নিতে পারতেছি না, কোনো কিছু করতে পারতেছি না, বুঝছোস? ওকে যেইভাবেই হোক রাস্তা থেকে সরাতে হবে। আমি যেখানে বলছি তোদের থাকতে, তোরা সেইখানেই থাক। আমি এই ম্যাজিস্ট্রেটকে নিয়ে এখনই আসতেছি, বুঝছিস? ওকে কিন্তু সরিয়ে ফেলতেই হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাখ। আজকে তো এই ম্যাজিস্ট্রেটকে আমি শেষ করবই।
আরে সত্যি তো, কিন্তু আমি তো এটাই বুঝতে পারছি না। ও অর্থাৎ মিষ্টি, মিষ্টি আমাকে কেন মারতে চাইবে? আমি তো ওর কোনো ক্ষতি করিনি। ওর কি স্বার্থ আছে আমাকে মেরে ফেললে? ওর কি এমন স্বার্থ হাসিল হবে বলুন?
এই যে ম্যাডাম দেখেন, এই সিকিউরিটি গার্ডকে ধরে নিয়ে আসছি। এখন ওকে যে শাস্তি দেওয়া সেই শাস্তি দেন তাড়াতাড়ি, না হলে আমি ওকে শেষ করে দিব।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, ওকে আমি শাস্তিই দিব।
তোর লজ্জা করে না তুই আমাকে মেরে ফেলার প্ল্যান করিস? তুই কি ভেবেছিলি আমি কিছুই বুঝতে পারবো না? না, শোন, চোরের দশ দিন সাধুর একদিন। তুই যে সুন্দর করে একটা মাস্টার প্ল্যান সাজিয়েছিলি না, সে সম্পর্কে আমার কাছে সবকিছু ক্লিয়ার হয়ে গেছে। আমি সবকিছু বুঝে গেছি যে তুই কত নিখুঁতভাবে পরিকল্পনা করেছিস আজকে আমাকে মেরে ফেলার জন্য। আমাকে একটা কথা বলতো মিষ্টি, তোকে তো আমি রাস্তা থেকে তুলে নিয়ে আসছিলাম, আমি তুলে নিয়ে এসে আমার অফিসে আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে তোকে কাজে জয়েন করিয়েছি, যাতে তুই ভালোভাবে চলতে পারিস, দুবেলা দুমুঠো খেয়ে ভালোভাবে থাকতে পারিস। আমি তোকে কখনো আমার অ্যাসিস্ট্যান্ট মনেই করিনি। তোর যখন যা প্রয়োজন আমি সেটা পূরণ করার চেষ্টা করেছি, তারপরেও তুই আমার সাথে এমন কাজ কেন করলি?
আরে ম্যাডাম, আপনি এসব কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর আপনি আমাকে মারলেন কেন? আমি কি করেছি এমন?
ছোট লোকের বাচ্চা এখনো এমন ভাবে অভিনয় করে যাচ্ছে যেন ভাজা মাছটা উল্টে খেতেই জানে না। তুই কি করেছিস তুই কিছুই বুঝতে পারছিস না? দেখ কি করেছিস, এখন কি বলবি? এখন বুঝতে পেরেছিস তুই আমার সাথে কি করেছিস?
হ্যাঁ ম্যাডাম, আমি যা করেছি একদম ঠিক কাজ করেছি, কারণ আপনি একজন সৎ মানুষ আর আপনার কাছে থেকে আমার কোনো লাভই হচ্ছে না, বুঝছেন? আর ম্যাডাম, আমি খুব ভালো করেই বুঝতে পারছি যদি আমি আপনাকে রাস্তা থেকে না সরাই তাহলে আমি কোনোদিনও টাকা পয়সা হাতিয়ে নিতে পারবো না, সেজন্যই আমি আপনাকে মারার প্ল্যান করছি।
লজ্জা করলো না বড় গলায় এই কথাগুলো এখানে এদের সামনে দাঁড়িয়ে বলতে? এই তুই যে প্ল্যানটা করেছিলি এখন তো সেই প্ল্যানটা সাকসেস করতে পারলি না। এখন ভেবে দেখ তোর নিজের লাইফ নিয়ে এখন কি হবে। তুই কি ভেবেছিলি আমাকে আমার রাস্তা থেকে সরিয়ে তুই আমার জায়গায় বসবি? এখন তুই সারা জীবন জেলের ঘাড়ি টানবি, আমি তোর সেই ব্যবস্থাই করব। আর এই দেখ, এই যে দুইটা মানুষকে দেখতে পাচ্ছিস, ওরা আমার গায়ে হাত এমনি এমনি উঠায়নি, তোর সব কুকীর্তি, তুই যাতে আমার কোনো ক্ষতি না করতে পারিস সেজন্য ওরা আমাকে মেরে আমাকেই সতর্ক করতে এসেছিল। আরে তোকে আমি আমার নিজের বোনের মতো ভালোবেসেছি, আমি যা খেয়েছি তোকে তাই খাইয়েছি, তুই যাতে একটু ভালো থাকিস সেজন্য আমি আমার অফিসে চাকরি দিয়েছিলাম, আর তুই নিজের স্বার্থে আমাকে মেরে ফেলতে চাইলি না। আর যাই হোক, তোর মতো মেয়ের সাথে কেউ সঙ্গ দিতে পারে না, তুই কারো বোন হতে পারিস না, তুই একটা কাল সাপ। আর আমি যত দ্রুত সম্ভব তোর ব্যবস্থা করতেছি। তুই এখন এই মুহূর্তে আমার সাথে থানায় যাবি, আর থানা থেকে তুই যাতে বেরোতে না পারিস আমি সেই ব্যবস্থাই করব। ভাই, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আজকে যদি সময় মতো আপনারা এসে আমাকে সত্যিটা না দেখাতেন তাহলে ও আমাকে হয়তো এতক্ষণ শেষই করে দিত। আপনারা আমার সাথে চলুন।
ম্যাডাম আমাকে মাফ করে দেন ম্যাডাম, প্লিজ প্লিজ ম্যাডাম আমাকে মাফ করে দেন।